হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ সন্ধ্যা সবাইকে। তো চলে আসলাম শীতের সন্ধ্যায় তোমাদের সঙ্গে জমিয়ে আড্ডা দিতে। তো আর দেরি কেন, চলে এসো ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। তো চলো, জমিয়ে মজা হবে, আড্ডা হবে, গল্প হবে, আর কি চাই শীতের সন্ধ্যায়।
কাবেরীও নিজের জীবনটা নিজে শেষ করেছে।
আর সাথে এক কাপ চা। চলে এসো। কি বলছিস?
কাবেরীর বাবা বিএসএফ কত টাকা ইনকাম করে একটা বিএসএফ এর মাইনে ওদের ঢোকার সঙ্গে সঙ্গে প্রায় 40-এর উপরে মাইনা দেয়।
হুম হুম
একটা আর্মির ঢোকার
মিথ্যা কথা বললে হবে না, শিউলি কিন্তু এই এ মানুষকে খারাপ বুদ্ধি দেয়, আর ইয়ে শিউলি কিন্তু ভালো বুদ্ধি দেয়।
আর একটা আমি বলছি, যদি নতুন ছেলে ডিফারেন্সে যায় তার মাইনে হয় 30-এর উপরে, মানে ওই 35,000 সামথিং হয়, ঠিক আছে।
সরে যা,
আর যারা বিএসএফ থাকে তাদের তো ভাই বর্ডারে ডিউটি, আমার সঙ্গে সঙ্গে ভাই মেলা টাকা টাকি পায়। আরে আমি সব জানি
তুই কি লোকের ওইসব ভাড়া পণ্যে বসে বসে
না ভাই, আমাকে যে যেটা বলে আমি সেটা শুনে রাখি।
কাউকে বিশ্বাস করবি দিয়ে ওই একজনা দেখেছিস তো, Military military army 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 দিয়ে আর্মি আর্মি ভেবে দিয়ে প্রেম করেছে, দেখছি রিক্সা চালায়।
আমি কি ওর ঘরে গিয়ে উঠে পড়ছি নাকি?
কোথায় গেলে সব চলে এসো। এটা স্পিকারটা নিয়ে করতে হতো রে বাবা, সেট করতে হতো। এত মোটা গলায় সবাই এমনিই ভয়ে পালিয়ে যাবে। এই তো নোটিফিকেশান আসে না বলিস
এটার আসে ওটার আসে না, এই ফোনটা থেকে আসে না।
ওই চ্যানেলটা। Hello everyone,
Good night.
বলছি শীত কই বলতে বলতে যেভাবে শীত চলে আসলো ভাই, টাকা কই, টাকা নাই বলতে বলতে যদি টাকা চলে আসতো এরকম কি ভালো হতো।
তোমায় পরাবো আমি মালা, এসো এসো।
সাত জন্মে শীত একসঙ্গে এসে বলছে, পাকা মেরে হাওয়াটাকে সঙ্গে নিয়ে এসে এই যেখানে সেখানে নিয়ে এসে এইভাবে করে দিতে হবে। এই সিস্টেম তো ভালো সিস্টেম, এই সিস্টেম তো আমি জানি না রে ভাই। ঠিক আছে, দুটো লাইক কে দিয়েছে বসে থাকে।
অসভ্য ছেলে একটা।
কোনোদিন দেখবি হয় ও মার্ডার হয়ে গেছে, নাহলে আমি।
কে একজন জয়েন হয়েছো
তোমায় পরাবো আমি ফুলের মালা, এসো কাছে এসো বলো না।
কমেন্ট করো।
কি গো, তোমাদের কি ঘুম পাচ্ছে নাকি? নাকি ঘুমিয়ে গেছো? কোনটা?
আমি যেদিন লেট করে লাইভে আসি সেদিন তোমরা কি বলো যে দিদি একটু তাড়াতাড়ি লাইভে আসবে, আর যেদিন আমি তাড়াতাড়ি লাইভে আসি সেদিনকে তোমাদের মনে হয় যে দিদি একটু লেটে আসলে ভালো হতো।
তোমায় পরাবো আমি ফুলের মালা, এসো কাছে এসো বলো না।
তো কোথায় গেলে সব? চলে এসো ফটাফট। আমি শত কাজের মাঝে একটু সময় বার করে চলে আসি, তোমাদের সঙ্গে গল্প করব, আড্ডা দেব, তাই না?
না গো, আজকে কোনো কাজ ছিল না, রুমে এসে বসে আছে।
তো
মিথ্যা কথা।
আর তোমরা কি করো বলো তো, একটু সময় বার করে আসতে পারো না এই দিদিটাকে বা বোনটাকে একটু সাপোর্ট করার জন্য? জানো কত আশা নিয়ে আমি ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি, তো সেই স্বপ্নটা পূরণ করতে গেলে তো তোমাদের আশীর্বাদ ভালোবাসা চাই বলো। একটু তো ভালোবাসা দিতে পারো বোনটাকে।
আমিও শিল্পীর মতো করবো, বিয়ে করবো, 2 বছর যাবে না যাবে, আমার বরকে নিয়ে কৃষ্ণনগর চলে আসবো, যেখানেই থাক।
কি তোকে যেতে দিবে যাবে
শালা মুটকা ভাই, একটা আগে তুই ফ্ল্যাট কিনে নিয়ে এখানে থাকবো, তোর বাড়িতে থাকবো নাকি আমি? তুই কি ভাবছিস? তুই তোর খুঁটা শুনবো, তোকে আমি চিনি না। পাপাকে তুই তো শালা এরকম করে কাটবি, কেটে কেটে নুন দিবি।
তোর মনে হয় বল, এইটাই তো তোর বোঝার ক্ষমতা নাই রে বাবা। ওই চ্যানেল থেকে এই চ্যানেল আসছে সবাইকে আয় আয় আয়। দেবলীনাকে দেবলীনার মা বলেছিল যেও না।
পাকা মামারি গিয়েছে বলি ওর ওই অবস্থা হয়েছে, ঠিকই আছে।
এই যেটা তুই বলছিস না, দেবলীনার মা, দেবলীনা বলছে তুই সবসময় খোঁটা দিবা, তুই যেটা বললি ওই জন্যই কথাটা আমার মনে পড়লো। তোর মা কালকে একটা ভিডিওতে দেখাচ্ছিল লাইভে যে আমি বলেছিলাম যে এখন বুঝতে পারছি যে মা তো সত্যি বলছে। এটা কিছু এসছে নাকি?
না,
যে মা তো ঠিকই বলেছিল, মা তো মাই হয়।
না, টাকার পিছনে ছুটতে ছুটতে জীবন শেষ হয়ে যায়, ওদেরও তাই হয়ে যায়।
হুম। মা খোঁটা বলতে কি, মা হয়তো বলতো যে আমার বাড়ি, কিন্তু সেটা ভেবে যদি মায়ের কাছে থাকতাম তাহলে তো আজকে এই দিনটা দেখতে হতো না। দেখো তো মরেও যেতে পারতো।
গেল না কেন?
অনেক ই খেয়ে নিয়েছে, কি বলো এটাকে।
যত সব,
কেন?
মানে এখনকার মানুষ কিছু হবে না হবে সোশ্যাল মিডিয়া। তাহলে ওকে যখন বলেছিল তখন তোর কথাটা শোনা উচিত ছিল।
কার? ও বলে না তোর মায়ের কথাটা দাও, ভেবছে হয়তো ওইখানে গিয়ে বেশি ও পাইলো আর ওর থেকে মেলা টাকা ঝেঁপে নিয়েছি মাকে দেবো।
ও যা ইনকাম করে ওর বরের থেকেও বেশি ইনকাম করে। এই আমি তো ওর গান কোনোদিন শুনিনি। ও কি কোনো সিনেমাতে গান করেছিল কোনোদিন?
আমি নিজেই জানি না, আমি ওকে নিজেই জানি না, তো আমি কোথা থেকে বলবো।
এই কিছুদিনের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আসলো।
দেবলীনা দেবলীনা মাথাটা যায় অয়েলি,
শুধু এই ইটার জন্য, নাহলে কিন্তু ও ইতে আসতো না।
স্ক্যাল্প পুরো অয়েলি, আর মাথা যে কি কুটকুট করছে, সারা মাথা মনে হচ্ছে বীজগুড়ি বীজগুড়ি কি হয়েছে কি জানি কি।
ফুসকুড়ি হয়েছে তিনজন।
তো তিনজন জয়েন আছো, ফটাফট কমেন্ট করো প্লিজ প্লিজ বন্ধুরা, একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো, কমেন্টে জানাও কোথা থেকে লাইভ জয়েন করেছো। আর প্লিজ প্লিজ তোমরা যারা আমার লাইভে আজকে নতুন তারা আমার চ্যানেলটা একটু ভিজিট করো। তোমাদের কাছে আমার অনুরোধ ছোট বোন হিসাবে, তো আমার চ্যানেলটা একটু ভিজিট করে ভিডিওগুলো দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো, আর কেমন লাগলো সেটা কমেন্টে জানিও।
তোমায় পরাবো আমি ফুলে, এসো কাছে এসো।
কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, যাতে সেই কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে চলে যেতে পারি।
এক সময় আসবো বলে আর এক সময় এসছো না। কালকে তো 9টার সময় এসেছিলে লাইভে, আর আজকে এখন বাজে 7টা।
9টাতেই আসতে হবে, আজকে তো সেই 9টাতেই টাইম দেওয়া আছে না,
হুম
তাহলে এখন ভিডিও মিডিও বেশি নেই, হ্যাঁ সেই টাইমে আসবো।
হুম।
ধর দেখি কি আছে।
আমি আমি করছি এখান থেকে। খাজুর, কিশমিশ, খেজুর।